বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। sukla's Bengali Ghorowanতে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আর একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি রুই মাছ দিয়ে আলু দিয়ে রান্না করব। তো বন্ধুরা, তোমরা দেখতে থাকো। রুই মাছগুলোকে এখন নুন হলুদ মেখে ভেজে নেব। তো বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে, বসিয়ে দিয়েছি। এখন আমি সর্ষের তেল দিয়ে দিলাম মাছ ভাজার জন্য। তো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি নুন হলুদ মাখানো মাছগুলো ভেজে নিচ্ছি। রুই মাছ বন্ধুরা এটা। তো বন্ধুরা, মাছটা আমি একটু উল্টে দেব। তো বন্ধুরা, মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নেব। এক পিস এক পিস করে তুলে নিলাম। খুব বেশি আমি কড়া করে ভাজিনি, তাহলে চিবড়ে চিবড়ে হয়ে যাবে। মাছের মাথাটাও দিয়ে দেব। তো বন্ধুরা, মাছের মাথাটাও ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। আর একটু সামান্য তেল, সর্ষের তেল দিয়ে দেব। আর গোটা জিরে আর কালো জিরে একসঙ্গে ফোড়ন দিয়ে দিলাম। আর বন্ধুরা, এখানে পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা বেটেছি আর হলুদ নুন দিয়ে দিলাম। একটু বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম। এখন আলুগুলি দিয়ে দেব। তো বন্ধুরা, আলু কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দিলাম। তো বন্ধুরা, ঝোলটা ফুটে উঠেছে। এখন আমি আগে মাছের মাথাটা দেব।
কি ঢুকাবো কি ঢুকাবো কি ঢুকাবো কি ঢুকাবো?
ওই ফ্রিজের জিনিসটা। এরপরে একে একে মাছগুলো আমি দিয়ে দিলাম।
থালটা দিয়ে একটু জল দিয়ে দিলাম। তো বন্ধুরা হয়ে গেছে, দেখো আলুও সিদ্ধ হয়ে গেছে। আমি বেশি একটা কষাবো না, একটু পাতলা ঝোল রাখবো। তো বন্ধুরা এখন আমি একটা আমি পাত্রে ঢেলে নেব। তো বন্ধুরা দেখো রুই মাছের পাতলা ঝোল আলু দিয়ে হয়ে গেছে। আমি একদম কাঁচা লঙ্কা দিয়ে রান্না করছি, যার জন্য কালারটা আসেনি। আমি কোনো গুঁড়া লঙ্কা ইউজ করিনি, কেন গুঁড়া লঙ্কা আমি খেতে পারবো না, পেটের জন্য, পেটের সমস্যা। তো বন্ধুরা রান্নাটা কেমন হয়েছে, ভালো লাগলে like share comment subscribe notification করে দিও। টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।